বাপেরা, নওজোয়ান তরুণেরা, আসো যে আলোচনা করছিলাম ওই আলোচনার দিকে আবার ফিরে যাই। নূর নবী দয়া নবীকে তোমার আমার জন্য আল্লাহ্ কত বড় নিয়ামত করে বানিয়েছে। আল্লাহ নবীকে ভালোবাসা আল্লাহ্ এমনি ফরজ করেনি, কেননা মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রেম করা আল্লাহ্ পাক এই জন্য ফরজ বানিয়েছে। নবী পাকের আশিক যারা হবে, নবী পাকের দিওয়ানা যারা হবে, তাদের ঘরে আল্লাহ্ নাজাত দিতে থাকবে, জান্নাতি বানাতে থাকবে। এ যুবক তরুণীরা, আসো আমি একটু কোরআন দিয়ে একটু আপনাদের কাছে ব্যাখ্যা করে যাই। হযরতে কিতাবের মধ্যে লেখা আছে, আমার রাসূলুল্লাহ যখন বড় হতে লাগলো, আম্মা আম্মা আমিনা আমার রাসূলুল্লাহর হাতটা ধরে নিয়ে ঘুরতে লেগেছে। এমন অবস্থা আমার রাসূলুল্লাহকে দেখার পরে আম্মা আমিনা বড় দুঃখ পেতে লেগেছে, আম্মা আমিনা বড় কষ্ট পেতে লেগেছে। ওই সময় আম্মা আমিনা কাঁদতে লেগেছে। আমার নবী পাক আম্মা আমিনার কান্নাটা দেখার সাথে সাথে ওই সময় আওয়াজ দিয়ে বলতে লাগলো, আমার আম্মা কেন আপনি কাঁদতে লেগেছেন? ওই সময় আমার নবী পাক চোখের পানিগুলো মুছে দিতে লেগেছে। এই যুবক তরুণীরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহকে আল্লাহ্ কি বড় মাকামপূর্ণ নবী বানিয়েছে। ওই সময় আম্মা আমিনা বলতে লেগেছে, বাবা মুহাম্মদ তুমি শুনে রাখো, তুমি যখন আমার গর্ভেতে ছিলে তখন পিতা দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাই আজ সমাজের প্রত্যেক মানুষ তোমাকে এতিম বলে, এতিম বলে। স্বাভাবিক এতিম তাদেরকে বলা হয় যারা পৃথিবীর জমিনে তাশরীফ আনার সাথে সাথে যদি দেখে তাদের মা মারা গেছে, যদি দেখে তাদের আব্বা দুনিয়া জমিনে নাই, তাহলে সমাজের মানুষেরা তাদের ঘরে এতিমের বাচ্চা বলে থাকে। এই যুবক তরুণেরা, আমার রাসূলুল্লাহর পিতা দুনিয়া জমিনে নেই বলে সবাই মানুষ বলতে লেগেছে আল্লাহ নবী এতিম এতিম এতিম। এই যুবকেরা, ওই সময় আম্মা আমিনা আমার রাসূলুল্লাহকে বলতে লেগেছে, তোমাকে সবাই এতিম বলে, কেননা আমি আমিনা এটা সহ্য করতে পারি না। বাবা ছেলে, তোমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো তাহলে আমি আমিনা আমি বড় আনন্দ করতাম, খুশি হতাম, কেননা তোমাকে দেখে তোমার পিতা অনেক খুশি হতো, তোমাকে দেখে তোমার পিতা এখানে সেখানে ঘুরতে নিয়ে যেত। কেননা আজকে সমাজের মানুষেরা তার পিতারা তার বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়, এখানে সেখানে খাবার কিনে দেয়, বাচ্চাদের নিয়ে বাবা বড় আনন্দ করে, ফুর্তি করে। তরুণীরা, আম্মা আমিনা দুঃখ শোনাতে লেগেছে। আম্মা আমিনা আল্লাহ নবী নূর নবীর সামনে অনেক দুঃখ প্রকাশ করতে লেগেছে। ওই সময়তে আমার আল্লাহর কাছ থেকে প্রতিনিধি আসলেন, আল্লাহ নিজে জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, ও ফেরেশতা যাও, মুহাম্মদ রাসূলুল্লাহর আম্মা কেন কাঁদছে দাও। ফেরেশতা জিবরাইল এসে আম্মা আমিনাকে জিজ্ঞাসা করতে লেগেছে, আমিনা কেন আপনি কাঁদছেন? ওই সময় ফেরেশতা জিবরাইলের কথার উত্তরে আমিনা বলতে লেগেছে, আমি এই জন্য কাঁদতে লেগেছে কেননা আমার স্বামী আজ দীর্ঘদিন দুনিয়া জমিনে বেঁচে নাই। আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে আমার বাচ্চাটাকে দেখতো, আমার বাচ্চা নিয়ে তার আনন্দ করত। আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার বাচ্চা মোহাম্মদ এত সুন্দর দেখতে, আমার বাচ্চাকে দেখে অনেক আনন্দ হতো, খুশি করত। আজকের আমার স্বামী নেই বলে আমি বড় দুঃখিত হয়ে গেছি, কেননা মোহাম্মদ তার পিতাকে দেখতে পাচ্ছে না, মোহাম্মদ তার পিতা হারা হয়ে গেছে। ওই জন্য আমি আমি না আমার চোখের পানি বন্ধ হচ্ছে না। তরুণীরা, ওই সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি কাঁদবেন না, আমিনা আপনি দুঃখ পাবেন না, আমিনা আপনি কষ্ট পাবেন না, কেননা যার হাত মোবারক আপনি ধরে রেখেছে উনি অন্য কেউ না, উনি হলেন যে না, উনি হলেন আকায়ে নামদার, উনি হলেন উম্মতের কান্ডারি, উনি হলেন তামাম উম্মতের জন্য রহমত, উনি হলেন তামাম উম্মতের জন্য সোজা রাস্তা দেখানেওয়ালা, উনি হলেন এক ইশারা আল্লাহ পাক তাদের ঘরে জান্নাতি বানাবে। উনি অন্য কেউ না, উনি হলেন তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন। এ যুবক তরুণীরা, ওই সময় ফেরেশতা জিবরাইল পরিচয় দিতে লেগেছে, আমার রাসূলুল্লাহর হাত আপনি ধরে রেখেছে, ইনি বাচ্চা ছেলে হতে পারে কিন্তু এনার মাকাম অনেক বেশি, এনার ইজ্জত অনেক বেশি, এনার সম্মান অনেক বেশি। এ যুবক তরুণীরা শুনে রেখে দাও, বুখারী শরীফের কিতাবের মধ্যে রয়েছে, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানেতে হযরতে মূসা নবীর উম্মতরা থাকবে, ঈসা নবীর উম্মতরা থাকবে, শীস নবীর উম্মতরা থাকবে, উসাইর নবীর উম্মতরা থাকবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতরা থাকবে। এ যুবক শুনে রেখে দাও, কিন্তু কোন উম্মতের মর্যাদা কিয়ামতের দিনে থাকবে না, একমাত্র উম্মতের মর্যাদা থাকবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তেনার উম্মত যদি আমি হয়ে থাকি, তেনার উম্মত যদি আপনি হয়ে থাকে, অবশ্যই কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে ইজ্জতের মাকাম দেবে। কেমন ইজ্জতের মাকাম দেবে শুনে রেখে দাও, বুখারী শরীফের কিতাবের মধ্যে রয়েছে, কোন নবী আলাইহিস সালামের উম্মতরা আগে জান্নাতে যাবে না যতক্ষণ না মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা আগে জান্নাতে যাবে।
যতক্ষণ না আখেরি জামানার উম্মত উম্মতিদের হিসাব না আগে হবে, কোন নবী আলাইহিস সালামের উম্মতের হিসাব আগে হবে না। এ যুবক, আল্লাহ সম্মান কতটা বাড়িয়েছে, তোমার আমার সম্মান রাসূলুল্লাহর জন্য বেড়েছে। এ যুবক, ওই নবীকে কোনো হালে ছেড়ে দেওয়া যাবে না, ওই রাসূলকে ভুলা যাবে না, ওই রাসূলকে কোনো দিনের জন্য ছাড়া যাবে না। কেননা মুহাম্মদ রাসূল হলো তোমার আমার জন্য নাজাত, মুহাম্মদ রাসূল হলো তোমার আমার জন্য ঈমান। এই রাসূলুল্লাহকে ভালোবাসো, কামিয়াবি রাস্তা পেয়ে যাবে। এই রাসূলুল্লাহকে ভালোবাসো, তোমরা কামিয়াবি শিরোনামে পৌঁছাবে, না হয় তোমরা কোনোদিনের জন্য কামিয়াবি হতে পারবে না। এই যুবক তরুণীরা শুনে রেখে দাও, আমার আল্লাহ যদি চাইতো আমার রাসূলুল্লাহর আব্বাকে নাও মারতে পারতো। আমার রাসূলুল্লাহ যখন গর্ভে ছিল তিনার আব্বা চলে গেছে, যদি আল্লাহ চাইতো আল্লাহর নবীর পিতাকে কেড়ে নিত না, আল্লাহর নবীর পিতা বেঁচে থাকতে পারতো। কেন আমার রাসূলুল্লাহর পিতাকে আল্লাহ দুনিয়া জমিন থেকে তুলে নিয়েছে? অবশ্যই কারণ রয়েছে। কি কারণ? আমার রাসূলুল্লাহ এক তারিখে মসজিদে নববী শরীফে বসে রয়েছে, আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক নিজে জানাতে লেগেছে, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি, আপনাকে আমি এতিম বানিয়েছি, এই এতিম অবস্থাকে আপনি দুঃখ পেলেন নাকি কষ্ট পেলেন? আমার আল্লাহ তরফ থেকে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাগাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাগনা। আল্লাহ পাকের কোরআনে রয়েছে, আমার আল্লাহ নিজে আমার হাবিবকে জিজ্ঞাসা করতে লেগেছে, হাবিবুল্লাহ, আপনাকে আমি এতিম অবস্থায় বানিয়েছি বলে আপনি কি কষ্ট পেলেন, দুঃখ পেলেন? ওই সময় আমার রাসূলুল্লাহ বলেছিল, ও রব্বি আল্লাহ, যাতে আপনি খুশি তাতে আমি মুহাম্মদ ও খুশি।
আরো জোরে। আজকের আমরা এক বেলা খাওয়া হলে ভালো, বা দশ দিন ভালোভাবে খাওয়া হলে ভালো, তারপরের দিন যদি ব্যবসায় ঘাটতি হয় বা অসুবিধা হয় বা কোনো সমস্যা হয়, তখন আল্লাহকে পর্যন্ত আমরা উল্টো পাল্টা বলি। বলুন নওয়াজুবিল্লাহ। কি গো, এক একজন বলে ফেলে না ফেলে? বড় রোগ এলে তখন কি বলি? আল্লাহ, পৃথিবীতে এত মানুষ আছে, কাউকে দেখতে পেলে না, আমাকেই দেখতে পেলে। কি এরকম বলে না বলে না? বড় মুসিবত এলে কি বলে? আল্লাহ কাউকে দেখতে পেলে না, আমাকে। আল্লাহ আজকের আমার ইনকাম হলো না, ব্যবসা হলো না। আরে হতে পারে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, তাই তো নাকি? আল্লাহর কোরআন বলছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর কোরআন বলছে, তাফসীরে জালালাইন তাফসীরে কুরতুবীর মধ্যে আছে, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এর মানে হলো তামাম ভালো মন্দর মালিক হলো আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ভূমণ্ডল যা কিছু আছে সব কার তৈরি করা? বলো বলো কার তৈরি করা? আল্লাহ। তাহলে আল্লাহ যদি তৈরি করা হয় তাহলে আমাদের উপরে যেটাই আসে সেটাকে নিয়ে আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নেই? যদি আল্লাহ এক বেলা খাওয়ায় আলহামদুলিল্লাহ, যদি আর এক বেলা আল্লাহ ভুকা রাখে তাও আলহামদুলিল্লাহ বলতে হবে। কেন? হতে পারে আল্লাহর তরফ থেকে পরীক্ষা। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহর তরফ থেকে পরীক্ষা না হলে আপনি জান্নাতে যাবেন কি করে?